সাত পর্বের ভোট শেষ হয়ে গেলেও অশান্তি কমেনি রাজ্যে। ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। গণনাতেও অশান্তির আশঙ্কা প্রকাশ করে সোমবার আদালতের দ্বারস্থ হয় BJP. সন্দেশখালী এবং ঝাড়গ্রামের BJP প্রার্থী Rekha Patra এবং প্রণত টুডুকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। তাদের বিরুদ্ধে এফআইআর চার্জ গঠন হয়েছে ভুয়ো অভিযোগে। BJP র পক্ষ থেকে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আগামী পাঁচই জুলাই পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। নতুন করে দায়ের হওয়া এফআইআরে তদন্তের স্থগিতাদেশ দেন বিচারপতি। উল্লেখ্য, পয়লা জুন ভোটের দিন বিকেলে রেখা পাত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। উনিশে জুন ফের মামলার শুনানি। পৃথক একটি নির্দেশে ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডুকে রক্ষা কবচ দেয় আদালত। আগামী একুশে জুন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ, নির্দেশ দেন বিচারপতি।
হ্যাঁ, অবশ্যই একটা গ্রেপ্তারের আশঙ্কা ছিল, কারণ কাউন্টিংয়ের দিনকে যাতে একটা একটা আমরা আমি যাতে অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে সেখানে না যেতে পারি, সেটার একটা ওনারা একটা চিন্তাভাবনা করেছিলেন আমাদের মানে টিএমসির লোকজনরা, সেটা যাতে না সেটা যাতে না হয় সেই জন্য আমি এখানে এসেছিলাম, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম।
শুভেন্দু অধিকারী অভিযোগ করেছে, সাদা পোশাকে পুলিশকে কাউন্টিং এজেন্ট হিসেবে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। সোমবার কমিশনের দ্বারস্থ হন BJP প্রতিনিধি দল। ইভিএম ছিনতাই হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে তাঁরা। কাউন্টিং এজেন্টের ভুয়ো পরিচয় নিয়ে গণনা কেন্দ্রে প্রবেশ করতে পারে অনেকে। সবাইকে পরিচয়পত্র দেখিয়ে গণনা কেন্দ্রে প্রবেশ করতে হবে, এই দাবি নিয়ে সোমবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় বামেরা। প্রতিনিধি দলে ছিলেন বাম প্রার্থীরাও।
একজন নামে কার্ড ইস্যু করা হচ্ছে, আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, যেখানে ফেক ডিগ্রি চলে, যেখানে ফেক সার্টিফিকেট চলে, যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোনেশন, একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে, সেটাতে না হয়। এজন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টে, তার আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে, সেখানে ভয় কিসের? বেশিরভাগ আরো মেনেছেন, কিছু আরো মানছেন না, তখনই মনে হয় দাল মে কুছ কালা হ্যায়।
কংগ্রেসের কাউন্টিং এজেন্টদেরও সজাগ থেকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে। এআইসিসি তরফ থেকে আমাদের কাছে গাইডলাইনও পাঠানো হয়েছে, সেই গাইডলাইন আমরা এজেন্টদেরকে দেবো। সেই মতন আমাদেরও এজেন্টরা এআরও বা নির্বাচন যারা গণনায় থাকবে তারা সেই বিষয়গুলোকে অনুধাবন করে কালকে নির্বাচন অংশ এই গণনায় অংশগ্রহণ করবে।
পঞ্চায়েত ভোটের গণনার সময়ও রাজ্য জুড়ে গন্ডগোল হয়। কারচুপির অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। এবার তাই আগে থেকেই সতর্ক বিরোধীরা। News time.